আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মহিরাবণ বধ হচ্ছে।
শ্যামা পুজো উপলক্ষে ঐতিহ্যবাহী রাবণবধ ও আতশবাজি প্রদর্শনী অনুষ্ঠিত হল ইটাহারে। শনিবার রাতে ইটাহারের হাতিডুবা বুলেট ক্লাবের পরিচালনায় 42তম বর্ষের শ্যামা পুজো উপলক্ষে ভদ্রশিলার হাতিডুবা এলাকায় রাবণবধ ও আতশবাজি প্রদর্শনীর আয়োজন করা হয়। অনুষ্ঠান মঞ্চ থেকে বাজি ফাটিয়ে অনুষ্ঠানের সূচনা করেন করণদিঘির বিধায়ক গৌতম পাল ও ইটাহারের বিধায়ক মোশাররফ হোসেন। এছাড়া উপস্থিত ছিলেন জেলা পরিষদ কর্মাধ্যক্ষ কার্তিক দাস, ক্লাব সভাপতি হরিপদ দাস, সম্পাদক নরেশ দাস সহ অন্যান্যরা। শ্যামা পুজো উপলক্ষে এলাকার মাঠে মেলা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করে ক্লাব কর্তৃপক্ষ। মেলায় রকমারি বহু দোকানপাট বসে। এদিন আতশবাজি প্রদর্শনী ও রাবণ বধ অনুষ্ঠান সহ মেলায় ইটাহার সহ আশেপাশের এলাকার প্রায় কয়েক হাজার সাধারণ মানুষের সমাগম লক্ষ্য করা যায়। কোনো রকম অপ্রীতিকর ঘটনা এড়াতে মোতায়েন করা হয় বিশাল ইটাহার থানার পুলিশ বাহিনী। ইটাহার থেকে দিবাকর মজুমদারের রিপোর্ট, কুলিক নিউজ।